السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وما بعد. প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকান ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটি হচ্ছে, প্রথমত যে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছে যে টেপ রেকর্ডারে আজান দিলে তা শুদ্ধ হবে কি? তখন এর উত্তরে শাইখ বলেছিলেন যে টেপ রেকর্ডারে আজান দিলে তা শুদ্ধ হবে না। কারণ কি? কারণ হচ্ছে আজান একটি ইবাদত, আর ইবাদতের জন্য নিয়ত শর্ত, আর টেপ রেকর্ডার সে নিয়ত করার উপযুক্ত নয়। সুতরাং নিয়ত পাওয়া না যাওয়ার কারণে সেটা কখনো শুদ্ধ হবে না। দ্বিতীয় আরেকটি প্রশ্ন শাইখকে করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি মসজিদে প্রবেশ করে এবং মুয়াজ্জিন তখন যদি আজান দিতে থাকে, তখন তার জন্য কোনটা উত্তম, যে সে কি নামাজে ঢুকে যাবে, তাহিয়াতুল মসজিদ পড়বে, নাকি মুয়াজ্জিনের আজানের উত্তর দিবে? তখন তিনি এর উত্তরে বলেন, তার জন্য উত্তম হচ্ছে যে মুয়াজ্জিনের আজানের উত্তর সে দিবে, এরপরে দোয়া পড়বে, আজানের পরে যে দোয়াটা পড়তে হয় সেটা পড়বে, তারপরে সে তাহিয়াতুল মসজিদ পড়তে শুরু করবে। তবে কিছু কিছু আলেম এমন আছেন যে তারা মনে করেন যে যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করেছে, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার সময় জুমার আজান দেওয়া, জুমার সম্পর্কে বলা হচ্ছে, জুমার আজান দেয় মুয়াজ্জিন সাহেব, এমত অবস্থায় যদি কেউ মসজিদে প্রবেশ করে, বিশেষ করে দ্বিতীয় আজান যেটাকে বলা হয়, দ্বিতীয় আজান যেটা আপনার, সেটা যদি দেওয়া অবস্থায় মসজিদে প্রবেশ করে, যেটা খুতবার আগে দেওয়া হয়, তাহলে সে তাহিয়াতুল মসজিদ পড়বে, সে আজানের উত্তর দিবে না। কারণ তার সামনে আছে খুতবা, খুতবা শোনা হচ্ছে তার জন্য বাধ্যতামূলক, আর মুয়াজ্জিনের আজানের উত্তর দেওয়া হচ্ছে মুস্তাহাব। সুতরাং যেটা ওয়াজিব সেটাকে বাদ দিয়ে সে মুস্তাহাবে আপনার ঢুকবে না বা মুস্তাহাব কাজ করবে না ওয়াজিবকে বাদ দিয়ে। সেই জন্য তাকে সরাসরি আপনার তাহিয়াতুল মসজিদ পড়া শুরু করতে হবে আজান চলা অবস্থায়। এটা হচ্ছে কোন কোন আলেমের কথা, যেটা জুমার সালাতের সাথে, জুমার আজানের সাথেই আপনার নির্দিষ্ট, অন্য আজান নয়। অন্যান্য আজানের সময় আজান চলাকালীন কেউ মসজিদে প্রবেশ করে তার জন্য আজান উত্তর দেওয়াই উত্তম। আরেকটি প্রশ্ন শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয় যে হাদিসের মধ্যে এসেছে যে একজন মানুষ যখন মুয়াজ্জিন আজানের উত্তর দেয় তখন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা এটা কখন পড়বে? কারণ হাদিসের মধ্যে এটা পড়ার কথাও এসেছে। তখন শাইখ এটার উত্তরে বলেন যে হাদিসের বাহ্যিক দিক দিয়ে তাকালে দেখা যায় যে মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবং আপনি এর উত্তর দিবেন, তখন এরপরেই বলবেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। তাইলে এটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এবং আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর উত্তরের পরই এটা পড়ার নিয়ম। হ্যাঁ, কারণ হাদিসের মধ্যে এভাবে এসেছে, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। তাইলে যে যখন কেউ আজান দিতে শুনে যে আজান শব্দ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখনই বলবে রাদিতু বিল্লাহি রাব্বা। এবং অন্য বর্ণায় আছে যে মান ক্বালা ওয়া আনা আশহাদু, যে সে বলবে ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর উত্তর তো দিতে হবে, তারপরেই না এই দোয়াটা পড়বে। হ্যাঁ, এই কারণে কোনো বর্ণায় আসছে ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম ভাবে। তাইলে এর থেকে বোঝা যায় প্রথমে উত্তর দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এবং আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এর উত্তর দেওয়ার পরই বলবে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদ রাসূলা। যাই হোক, এটা গেল একটা প্রশ্নের উত্তর। আরেকটা প্রশ্ন শাইখকে জিজ্ঞাসা করা হয় যে আজানের উত্তর দেওয়ার পর যেই জিকিরটা বলা নিয়ম আছে সেটার মধ্যে লাস্টের দিকে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, হ্যাঁ, একটি শব্দ আছে, বাক্য আছে লাস্টের দিকে, সেটা কি আপনার পড়তে হবে, এটা কি আসলে বিশুদ্ধ? হ্যাঁ, এটা নিয়ে কথা আছে যে আজানের উত্তর যখন দেওয়া হবে, হ্যাঁ, তখন এই দোয়ার লাস্টে কি ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এটা কি বিশুদ্ধ? তখন এর উত্তরে তিনি বলেন যে এই বাড়তি অংশটুকু এটা আলেমদের মাঝে মতভেদ আছে এটা নিয়ে। তার মধ্যে কেউ কেউ বলেছেন যে এটা প্রমাণিত নয়, বরং এটা সাধ, এই কারণে সেটা পড়া যাবে না। কারণ অধিকাংশ যারা এই হাদিস বর্ণনা করেছেন তারা কিন্তু এই শব্দ বলেননি। আর আপনার পরিস্থিতি এটাই দাবি করে যে যদি এটা দোয়া হয়ে থাকে, দোয়ার অংশ হয়ে থাকে, তাইলে সেটাকে আপনার বর্ণনাকারীরা কখনো কি করতেন না, না বলে থাকতেন না। কারণ জিকির পুরোটাই ইবাদত, সুতরাং ইবাদতের কোনো অংশ বাদ দেওয়া সেটা ঠিক নয়। এই কারণে যখন অধিকাংশ আপনার বর্ণনাকারী সেটা বলেননি তখন এটা বলা যাবে না। এটা হচ্ছে কিছু লোকের মত। আর কিছু আলেম বলেছেন যে না, এটার সনদটা, সূত্রটা শুদ্ধ এবং এটা বলা যাবে, এটা বলতে কোনো অসুবিধা নেই। বিশেষ করে এটা বলার জন্য বলেছেন শেখ আব্দুল আজিজ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, তিনি আজানের উত্তরে যেটা আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতুল কায়িমা, এটা পড়ে লাস্টের দিকে ইন্নাকা লা তুখলিফুল মিআদ এটা পড়তে বলেছেন, এবং তিনি বলেছেন যে এর সূত্রটা হচ্ছে শুদ্ধ, ইমাম বাইহাকি বিশুদ্ধ সূত্রে সেটা বর্ণনা করেছেন। তাইলে আলেমদের মধ্যে এ হাদিসের শুদ্ধ শুদ্ধি নিয়ে মতভেদ রয়েছে, সেই কারণে কেউ বলেছে পড়া যাবে আর কেউ বলেছে পড়া যাবে না। বুখারী হাদিসের মধ্যে কিন্তু এই অংশ আসেনি।
আরেকটি প্রশ্ন করা হয়েছে শাইখকে, সেটা হচ্ছে মুয়াজ্জিন যখন একামত দিবে, নামাজের একামত দিবে, তখন এর উত্তর দিতে হবে কি? যে একামতের সময় এর উত্তর দিতে হবে কি? এর উত্তর তিনি বলছেন যে একামতের উত্তর দেওয়ার ব্যাপারে একটি হাদিস আছে যেটা আমরা আবু দাউদের মধ্যে পেয়ে থাকি, কিন্তু হাদিসটা হচ্ছে দুর্বল, সেটার মাধ্যমে প্রমাণ দেওয়া শুদ্ধ হবে না। এই কারণে একামতের উত্তর দেওয়া এটা বিশুদ্ধ মত নয়। হ্যাঁ, আরেকটি প্রশ্ন শাইখকে করা হয় যে আমরা কিছু কিছু মানুষ থেকে শুনতে পাই একামত দেওয়া শেষ হইলে তারা বলে আকামাহাল্লাহু আদামাহা, এটা বলার বিধান কি, এটা বলা জায়েজ আছে কি? তখন তিনি উত্তরে বলেন যে কোন কোন হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে যখন মুয়াজ্জিন বলবে কদ কামাতিস সালাহ, তখন তোমরা বলবে আকামাহাল্লাহু আদামাহা, কিন্তু এই হাদিসটা দুর্বল, যেটা প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়। আরেকটি প্রশ্ন করা হয়েছে যে কোন সময়ের মধ্যে নামাজ পড়া উত্তম। হ্যাঁ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, প্রত্যেক নামাজ কি নামাজের শুরু ওয়াক্তে পড়া উত্তম, নাকি কোনো কোনো নামাজ আপনার একটু দেরি করে পড়া উত্তম, এই ব্যাপারে কথা। তখন শাইখ এটার উত্তরে বলেন যে আসল পরিপূর্ণ কথা হচ্ছে যে আপনি যেই টাইমে শরীয়তে নামাজ পড়তে বলেছে সেই টাইমে পড়া উত্তম। কারণ রসুল আকরম সাল্লাহ আসলামকে যখন জিজ্ঞাসা করা হয় যে আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, যে কোন কাজটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, তখন রসুল বলেছেন আসসালাতু আলা ওয়াক্তিহা, যে সময় মতো সালাত আদায় করা। তিনি সেখানে বলেন নাই আসসালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, যে প্রথম ওয়াক্তে নামাজ আদায় করা, সেটা বলেননি। কারণ তিনি বলছেন এটার কারণ হচ্ছে যে নামাজের কিছু আছে যে যেটাকে তাড়াতাড়ি পড়তে হয়, আর কিছু আছে একটু দেরি করে পড়তে হয়, দেরি করে পড়া সুন্নত। যেমন এশার নামাজ, এশার নামাজ সেটাকে রাত্রের এক তৃতীয়াংশ পর্যন্ত দেরি করা সেটা হচ্ছে সুন্নত। এই কারণে যদি কোনো মহিলা যে ঘরে অবস্থান করে, তার ব্যাপারে যদি আমরা বলি মহিলার জন্য কি শুরু ওয়াক্তে এশার নামাজ আদায় করা উত্তম হবে, না এক তৃতীয়াংশ পার হয়ে গেলে রাত্রে তখন তার জন্য উত্তম হবে, তখন আমরা বলবো যে তার জন্য এক তৃতীয়াংশ রাত পর্যন্ত তার নামাজটা দেরি করা উত্তম হবে। এরকম ভাবে এটা কেন বলেছেন? হ্যাঁ, কারণ হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে এশার নামাজকে দেরি করে দিলেন। হ্যাঁ, এমনকি সাহাবায়ে কেরাম বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ রাকাদান নিসা ওয়াসবিয়ান, যে মহিলা এবং বাচ্চারা তো ঘুমায় পড়ছে, আপনি এখনো নামাজ পড়তেছেন না। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে নামাজ আদায় করলেন।
এবং বললেন ইন্না হাযা ওয়াক্তুহা, বলে যে এই যে আমি আজকে দেরি করে পড়ছি এটাই আসল টাইম এশার নামাজের। লাউলা নাশুক্কা আলা উম্মতি, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হয়ে যেত তাইলে এই টাইমে আমি সালাত আদায় করতাম। তাইলে দেখা যাচ্ছে এ হাদিস দ্বারা এটাই বোঝা যায় যে এশার নামাজকে রাত্রের এক তৃতীয়াংশ পর্যন্ত দেরি করা এটাই হচ্ছে আসল নিয়ম। হ্যাঁ, সুতরাং প্রত্যেক নামাজে শুরু ওয়াক্তে পড়া ভালো সেটা বলা যাবে না। হ্যাঁ, বরং একজন মহিলার জন্য যিনি জামাতে পড়তেছেন না তার জন্য এক তৃতীয়াংশ পর্যন্ত দেরি করাই উত্তম। এরকমভাবে যদি ধরা হয় যে কিছু মানুষ আপনার সফরে আছে, মানে অনেকগুলো মানুষ সফর করে যাচ্ছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে যদি আমরা বলি তাদের জন্য কি এশার নামাজ তাড়াতাড়ি পড়া উত্তম নাকি দেরি করা উত্তম? আমরা বলবো যে তাদের জন্য দেরি করাই হচ্ছে উত্তম, কারণ তাদের সুযোগ আছে, তারা সফররত অবস্থায়। এরকমভাবে আমরা যদি বলি যে কিছু সংখ্যক মানুষ আপনার কি করতেছে, বেড়াইতে বের হয়েছে, অনেকজনে পার্ক ইত্যাদিতে বেড়াতে যায়, তখন তার এশার নামাজের টাইম হয়েছে। এখন তাদের জন্য কি এশার নামাজটা শুরু টাইমে পড়া উত্তম নাকি দেরি করে পড়া উত্তম? আমরা বলবো যে দেরি করে পড়া উত্তম। যদি তাদের কষ্ট না হয় তাহলে রাত্রের এক তৃতীয়াংশ পর্যন্ত দেরি করে তারা এশার নামাজ পড়বে। কিন্তু এছাড়া এশার নামাজ ছাড়া বাকি নামাজগুলো আপনার তাড়াতাড়ি পড়াই উত্তম, যদি কোনো কারণ না ঘটে। যেমন ফজরকে আগে শুরু টাইমে পড়বে, জোহরকে শুরু টাইমে পড়বে, আসরকে শুরু টাইমে পড়বে, মাগরিবকে শুরু টাইমে পড়বে। তবে যদি কোনো কারণ পাওয়া যায় তখন দেরি করতে হবে। কারণ মানে যদি আপনার বেশি গরম থাকে, জোহরের সময় যদি বেশি গরম হয় তাহলে উত্তম হচ্ছে জোহরকে একটু দেরি করে পড়া, যখন পরিবেশটা একটু ঠান্ডা হয়ে যায় আসরের আগখানে। হ্যাঁ, কারণ হচ্ছে আসরের আগখানের সময়টায় মানে একটু ঠান্ডা ভাব আসে। হ্যাঁ, কেন কেন দেরি করবে? হ্যাঁ, কারণ হচ্ছে রসুল আকরম সাল্লাল্লাহু বলেন ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, যে যখন গরম বেশি লাগে, কঠিন হয়ে যায়, তখন তোমরা জোহরের নামাজকে একটু দেরি করে ঠান্ডা সময় পড়ার চেষ্টা করো, কারণ এই যে ভয়ানক গরম এটা কিন্তু জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণে আসে। সুতরাং আপনার গরমের সময় জোহরের নামাজকে একটু দেরি করা ভালো। এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে থাকা অবস্থায় বেলাল দাঁড়িয়ে গেলেন আজান দেওয়ার জন্য। তখন রসুল বললেন আবরিদ, একটু দেরি করে আজান দাও, একটু ঠান্ডা হয়ে লোক। তারপরে আবার কতক্ষণ পরে বেলাল আবার দাঁড়ালেন আজান দেওয়ার জন্য, রসুল বললেন আবরিদ, আর একটু ঠান্ডা হোক তারপর আজান দিও। তৃতীয়বার যখন তিনি বেলাল রাদিয়াল্লাহু দাঁড়ালেন আজান দেওয়ার জন্য, তখন বললেন ঠিক আছে তুমি আজান দাও। তাইলে রসুলের কাছ থেকেও পাওয়া যায়, রসুলের কথা থেকেও পাওয়া যায় যে গরমের সময় জোহরের নামাজ একটু দেরি করে পড়বে। এরকম আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে আপনার শেষ টাইমে পড়ার ব্যাপারটা।
আরেকটি কারণ সেটা হচ্ছে জামাত পাওয়ার ব্যাপারটা। যদি এমন হয় যে জামাত পড়াটা একটু দেরি করলে মানুষ পাওয়া যাবে, হ্যাঁ, যেমন একজনের আজান হয়ে গেছে, সে এমন এক এলাকায় থাকে যেখানে তেমন একটা মানুষ পাওয়া যায় না, মানে সে মরু এলাকার মধ্যে আছে এবং তার জানা আছে যে আমি যদি পাশের শহরে যাই তাইলে একটু পরে আমি জামাতের সাথে বেশি মানুষকে নিয়ে সালাত আদায় করতে পারবো, তখন তার জন্য একটু দেরি করে জামাতের সাথে সালাত আদায় করা একা পড়ার চাইতে উত্তম। তাই এই সমস্ত কারণে আপনার নামাজকে দেরি করা উত্তম হবে। তাইলে সর্বক্ষেত্রে এটা বলা ঠিক নয় যে আপনার নামাজটা প্রথম বেলায় পড়াই উত্তম, বরং কোনো কোনো ক্ষেত্রে নামাজটাকে একটু দেরি করা উত্তম হতে পারে। এটা হচ্ছে শাইখের আপনার উত্তর। এ বলে এই পর্ব শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।